Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো একটা মানে আজকে আমি রিভিউ দেবো poran jai joliya re poran jai joliya re মুভিটা নিয়ে, যেটা আজকে পনেরো ইয়ার পূর্ণ করলো, মানে পনেরো পনেরো বছর, পনেরো পনেরো এক দশ পাঁচ পনেরো বছর পূর্ণ করলো মুভিটি। মুভিটি অভিনয় করেছেন সুপারস্টার দেব, মানে সুপারস্টার দেব আর শুভশ্রী গাঙ্গুলি আর টোটা রায়চৌধুরী টোটা রায়চৌধুরী আর বন্ধুরা আরও সবাই অভিনয় করেছিল মুভিটির মধ্যে। বন্ধুরা মুভিটি নিয়ে যদি বলতে হয়, মুভিটি একটা গ্রাম bangla ব্লকবাস্টার মুভি, অসাধারণ মুভি। দেখেন বন্ধুরা, এ bangla ইন্ডাস্ট্রির মধ্যে দেবদার অল টোটাল প্রচুর মুভি আছে দেবদার, কিন্তু দেবদার প্রচুর মুভি আছে ব্লকবাস্টার। তার মধ্যে যদি কোনো রেকর্ডিং রেকর্ড মুভি বলতে poran jai joliya re, যেটা দু হাজার দু হাজার আটে রিলিজ করেছিল। ডিরেক্টর হচ্ছেন রবি কিনাগি, রবি কিনাগি পরিচালিত poran jai joliya re মুভিটি মুভিটি আজকে পনেরো ইয়ার পূর্ণ করলো মুভিটি। বন্ধুরা মুভিটি দেখতে গেছিলাম ছোটোবেলায়, আমি, মা, ভাই তিনজন, আর আমার পাশে আমার পাশের বাড়ির একটা কাকা। প্লাস মুভিটি মুভিটি হচ্ছে একটা বলিউডের রিমেক, আমাদের অক্ষয় কুমারের নামাস্তে লন্ডনের রিমেক। হ্যাঁ বন্ধুরা, তখন দেখেন মুভিটি যখন রিলিজ করেছে দু হাজার আটে, তখন কেউ মাথা ঘামায়নি, হ্যাঁ এটা রিমেক, হ্যাঁ এটা অক্ষয় কুমারের নামাস্তে লন্ডন রিমেক। কিন্তু বন্ধুরা একটা জিনিস দেখেন, বইটা নামাস্তে লন্ডন বই থেকে রিমেক করা হয়েছে, কিন্তু পুরো বাস মানে গল্পটা পুরো আলাদা। কিছু কিছু জায়গায় পুরো ম্যাচ করা ম্যাচ আছে, কিছু কিছু জায়গায় ম্যাচ নেই। যেমন ধরেন পরাঞ্জলির মুভিতে দেবদা ফুটবল খেলছে, আর ওতে খেলছে কি রাগবি, মানে ওই কী বলে নামাস্তে অক্ষয় কুমার। এতে মেন স্টোরিটা হচ্ছে ক্যাটরিনা, মানে আমাদের শুভশ্রী গাঙ্গুলি লন্ডনে বড় হয়েছে, আর রাজ, হ্যাঁ বন্ধুরা দেবদার এই বইয়ে এই বইয়ে দেবদার নাম রাজ, রাজ আর অ্যানা। বন্ধুরা অ্যানা বন্ধুরা অ্যানা হচ্ছেন একজন বিদেশি কালচার মেয়ে, যে বিদেশে পড়াশোনা শিখেছে, বিদেশের কালচারে বড় হয়েছে। আর রাজ হচ্ছে একজন ইন্ডিয়ান ছেলে, মানে যে সাধারণ সাদা সিধে একটা ছেলে রাজ। এবারে ইন্ডিয়াতে নিয়ে মানে লন্ডনে নিয়ে গিয়ে তার দেশে নিয়ে গিয়ে তাকে অপমান করবে, করে দেশ থেকে মানে তাকে মানে বিয়ে প্রস্তাব দিয়ে নিয়ে যাবে দেশে, নিয়ে গিয়ে তার দেশে নিয়ে গিয়ে অপমানিত করাবে। লাস্টে কী হবে, ওদের দুজনে মিল হয়ে যাবে, মুভিটি শেষ হবে। মুভিটি দেখেন, মুভিটি এমন একটা লেভেলের মুভি, অ্যাকশান সেই লেভেলের, প্লাস গান এক এক এই বইয়ের যে কটা গান আছে রেকর্ড, যেমন মায়া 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 মায়া, ওদিকে বলতে গেলে পরাঞ্জয় জুনিয়রের টাইটেল ট্র্যাক, ওদিকে বলতে গেলে মানে ওই যে ওই যে গানটা, ওই যে যে গানটা ওই যে চোখের জলে ভাসিয়ে দিলে যেই গানটা, এই বইয়ের প্রত্যেকটা গান ব্লকবাস্টার, প্রত্যেকটা গান হিট। বন্ধুরা গানটি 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 রিলস গানটির যদি বলতে হয়, গানটির কি দুটো গানটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তিনটে না হোক দুটো হোক আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন বন্ধুরা। আর এই বইয়ের অসাধারণ লেভেলের একটা মানে স্টোরি, মুভিটি অসাধারণ লেভেলের স্টোরি, মানে একটা গ্রামের শহর, একটা ইন্ডিয়ার ছেলে। মুভিটির শুটিং মিনিমাম কলকাতা জুড়ে, টোটাল কলকাতা জুড়ে শুটিং হয়েছে, কিছুটা শুটিং হয়েছে আমাদের দিল্লি রোড আছে না, দিল্লি রোড, দক্ষিণেশ্বরের একটা বাড়ি, দক্ষিণেশ্বরের একটা আদি বাড়িতে শুটিং হয়েছে, একটা মানে লাহা বাড়িতে, মানে দক্ষিণেশ্বরের একটা আদি বাড়িতে একটা বাড়ি আছে, সেখানে শুটিং হয়েছে মুভিটি। মুভিটি আর ডায়লগ তো সেই লেভেলের, কোন আনা, চার আনা পাঁচ আনা, পুরো ষোলো আনা বন্ধুরা। মানে লাস্ট তারপরে কী হবে, ওদের দুজনের মধ্যে ভালোবাসা হয়ে যাবে, দুজন দুজনকে ওরা চিনবে ওদের মানে দেখেন বন্ধুরা, এই বইয়ের যত কষ্ট হচ্ছে মেন দুঃখ, দেবদাকে শুভশ্রী গাঙ্গুলি যখন বাইরে নিয়ে যাবে, লন্ডনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তার উপর যা অত্যাচার করবে, ওই মুভিটা দেখে আমি কেঁদে ফেলেছিলাম আর রাগ হয়ে গেছিলো শুভশ্রী গাঙ্গুলির ওপর। তখন শুভশ্রী গাঙ্গুলি আর দেবদার একটা উঠতি বয়স, মানে ইয়ং বয়স তখন উঠছে, তখন শুভশ্রী গাঙ্গুলির বয়স কত হবে, ওই সতেরো না সতেরো না এই সাতাশ না আঠাশ এরকমই হবে, সতেরো না আঠারো। আর ওইদিকে দেবদার বয়স হবে মিনিমাম সাতাশ আঠাশ আঠারো উনত্রিশ উনত্রিশ তিরিশ, হ্যাঁ এরকমই হবে, তিরিশ বছরে তিরিশ বছরে হ্যাঁ উনত্রিশ এরকমই হবে। এবারে বন্ধুরা স্টোরিটি এমন অসাধারণ লেভেলের একটা স্টোরি ছিল। পরাঞ্জয় জুয়েলারি তখন জামা বেরিয়েছিল, প্যান্ট বেরিয়েছিল, ন্যারো কার্গো টাইপের জিন্স, তখন পরাঞ্জলের স্টাইল, পরাঞ্জলের জুতো, অসাধারণ লেভেলের একটা মুভি পরাঞ্জলের মুভিটি। মুভিটি দু হাজার আট সালে একটা রেকর্ড করেছিল। দেবদার অল টোটাল মুভি যে কটা আছে তার মধ্যে রেকর্ড মুভি ছিল প্রচুর movie, all all total movie record blockbuster, কিন্তু পরাঞ্জলের সেই লেভেলের মুভি ছিল দু হাজার আটে রিলিজ করেছিল। সেই দিন সেই দিন জানি না কোন মুভি বেরিয়েছিল, কিন্তু Poran Jai joliya re all time blockbuster হয়েছিল, হাউসফুল হয়েছিল মুভিটি। তখন ছিল সিঙ্গেল স্ক্রিন, এত মাল্টিপ্লেক্স ছিল না, সিঙ্গেল স্ক্রিন ছিল তখন। দেখেন বন্ধুরা, গ্রাম বাংলা জেনারেশনে তখন একটা জেনারেশন ছিল কত সুন্দর, কোনো গন্ডগোল ছিল না, কোনো কিছু ছিল না, একদম শান্ত একদম ঠান্ডা প্রকৃতির একটা মানে জেনারেশন ছিল। তখন আমার বয়স কত? আমার বয়স তখন সাত না সাত না আট না নয়, সাত বছর, সাত না আটটা বছর না আট আট বছর মনে হয়, আট না নয়। Poran Jai joliya re যখন রিলিজ করেছিল মুভিটি, সিনেমা হলে দেখতে গেছিলাম মুভিটি, আমি, ভাই আর আমার মা তিনজন, আর আমার সাথে আর একটা মায়ের বান্ধবী, তার বর। মুভিটি নিয়ে এই ছিল আজকে একটা রিভিউ, নিউ মানে আপডেট একটা রিভিউ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করে দেবেন। আর আর আমার চ্যানেল নতুন নতুন চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটন ক্লিক করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর Poran Jai poran jai joliya re যে মুভির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর যারা যারা দেখেননি তারা লিঙ্ক ডেসক্রিপশন থেকে লিঙ্কটি ক্লিক করে মুভিটি দেখে নিন, আর না হলে ডাউনলোড করে। আর যারা যারা দেখে নিয়েছেন তারা তারাও দেখে নিন। ধন্যবাদ বন্ধুরা, রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুকে লিঙ্ক দিয়ে দেবো, সেটা লাইক করুন, ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।